সকাল সকাল উঠে একদম অবাক হয়ে গেছি। এই যে বিয়ের প্রায় 14-15 বছর হয়, আজকে ফার্স্ট আমার জামাই আলু সিদ্ধ বসাইছে। সে আবার এভাবে আলু সিদ্ধটা খেতে খুবই পছন্দ করে। আর আসলে আমি একটু উঠিয়ে দেখাইতেছি, এটা দেখেন আলুগুলো সিদ্ধ করাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে কাটছে আলুটা। ও ধরতে পারতেছি না, কাটছেও খুব সুন্দর করে। এসে দেখি এভাবে গরম পানিতে বসাই দিচ্ছে। আমি আসলে খুবই অবাক হয়েছি, প্রায় 14-15 বছরে সে আজকে ফার্স্ট মনে হয় রান্নাঘরে ঢুকে এই যে আলু সিদ্ধ করলো।
আলুটা একটু মোটা করে কাটতে হবে এভাবে সিদ্ধ আলু খেতে হলে, কারণ একটু পাতলা হলে আলুটা ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখে আপনাদের ভাইয়া আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছে। আলু কাটাটাও খুব সুন্দর হয়েছিল আর হচ্ছে পানি দেওয়ার পরিমাণটাও ঠিক ছিল। আমি ঘুম থেকে ওঠার পর দেখি আলুটা অনেকটা হয়ে গেছে। আধা সিদ্ধ হওয়ার পর পানিটা ঝরিয়ে নিলাম অল্প একটু পানি রেখে। এর মধ্যে ঠিক ওঠানোর আগে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা দেওয়ার পর সুন্দর করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু আলুটা এপিট ওপিট করে দিতে হবে। অবশ্যই চামচ লাগানো যাবে না, তাহলে ভেঙে যাবে। এরপর আলুগুলো চুলার মধ্যে ভালোভাবে পানিটা শুকিয়ে একটু ব্রাউন কালার অর্থাৎ একটু পোড়া পোড়া করতে হবে। পোড়া পোড়া করলে আলুটা খেতে বেশি ভালো লাগে। আর মাঝে মধ্যে স্পাইসি করার জন্য হালকা একটু মরিচের গুঁড়াও ছিটিয়ে দিয়ে দিই, কিন্তু আজকে যেহেতু দেইনি এর জন্য এক্সট্রা লবণ মরিচ দিয়ে দিয়েছি। আর এদিকে মালিহা তো ঘুম থেকে উঠে ওর বাবার সাথে শুরু করে দিয়েছে আলু খাওয়া। বাচ্চাদের সব শিডিউল মেলাতে গিয়ে তাদের পড়া, ওদের খাওয়া, ঘুম টাইম মতো সব কিছু করতে গিয়ে আসলে মায়ের জন্য ওরকম কোনো টাইমই থাকে না। সবার শেষে ঘুমাতে হয় আর সবার আগে উঠতে হয়। দিনটি ছিল ছুটির দিন, যেহেতু বাচ্চাদের স্কুলও নেই আর আলবির বাবারও অফিস নেই, তাই একটু ঘুমিয়েছিলাম। বলেছিলাম আমাকে ডাক দিবে না, আমি একটু ঘুমাবো। আমার একটু ঘুম থেকে উঠতে লেট হওয়ায় সে একা একাই রান্নাঘরে গিয়ে আলু কেটে সুন্দর করে বসিয়ে দিয়েছে, অবাক করে দিয়েছে আমাকে। সত্যি বলতে আপনাদের ভাইয়া এসব কাজে খুব একটা অভ্যস্ত না, আসলে তার এসব কাজে খুব একটা ধৈর্যই হয় না। রান্নাঘরে যে কোনো কাজ করতে হলে সে আমাকে বলে, কখনো নিজের হাতে এভাবে করেনি। অবশ্য বিয়ের পর পর একটা ডাল ভুনা খাইয়েছিল নিজে হাতে করে। আপনাদের ভাইয়ের হাতে ডাল ভুনাটা সত্যি খুবই মজা হয়, কিন্তু অনেক বছর ধরে করে না। রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। কার কার এভাবে আলু সিদ্ধ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।